আমার অনেক দাড়ি কামানো বাবা, তারা মনে করে ইসলাম ক্ষমতা আসলে আমাকে দাড়ি রাখতে হবে, ইসলাম ক্ষমতা আসলে টুপি পরাতে হবে, ইসলাম ক্ষমতা আসলে লম্বা জামা গায়ে দিতে হবে, নয়তো আমার উপায় নেই। আচ্ছা বলেন তো, আপনি দাড়ি ছাড়া, টুপি ছাড়া, সুন্নতি জামা ছাড়া যখন মসজিদে যান, মসজিদ থেকে আপনি বের করে দেয়? মসজিদের চেয়ে উত্তম জায়গা কোথায় আছে? সবচেয়ে পবিত্র জায়গা মসজিদ, সেখান থেকে আপনাকে বের করে নাই, আর গোটা বাংলাদেশ থেকে আপনাকে বের করে দিবে। এই নেগেটিভ ধারণা আপনার মধ্যে কে দিয়েছে? অনেকে আবার বলে ইসলাম ক্ষমতা আসলে মহিলারা চাকরি করতে পারবে না। মানে ইসলাম ক্ষমতা আসলে আমার একজন মা বোন না খেয়ে থাকবে না। ইসলাম ক্ষমতা আসলে একজন বিধবা না খেয়ে থাকবে না, একজন এতিম না খেয়ে থাকবে না। আবার যারা চোর, তারা আবার ইসলাম ক্ষমতা আসলে আমার চুরির অবস্থা কি হবে? তোমাকে চুরি করার প্রয়োজনই হবে না, তোমার কাছে টাকা বুঝে যাবে। তুমি চুরি করবা কেন? তোমার টাকাই তো অভাব থাকবে না। ঘুষখোররা মনে করে ইসলাম ক্ষমতা আসলে আমার ঘরের ঘুষের অবস্থা কি হবে? তোমার মনই চাইবে না আমি ঘুষ খাই, সমস্যা কি তোমার? যারা মদ পান করে তারা মনে করে আমার মদের অবস্থাটা কি হবে? না, তোমাকে এমন পরিবেশ দেওয়া হবে যেখানে মদের উপর তোমার ঘৃণা সৃষ্টি হবে, তুমি মদ পান করবা না। আপনি কি জানেন পরিবেশে মানুষ খারাপ হয়, পরিবেশেই মানুষ ভালো হয়? আজকে পরিকল্পিতভাবে এই দেশটা কেমন খারাপ পরিবেশ বানিয়ে ফেলেছে, এখানে ফেরেশতারাও আজাজিল হয়ে যায়। আমি বারবার বলি, ওই দলগুলি, এই আওয়ামী লীগ, বিএনপি এমন একটা দল, ওখানে যদি ফেরেশতাও ঢুকে বের হবে আজাজিল হয়ে। বিশ্বাস হয় না, ভালো মানুষ ঢুকবে খুনি হয়ে বের হবে। আপনাদের ধারণা কি বুয়েটের ফাহাদকে কারা হত্যা করেছিল? কারা হত্যা করেছিল? বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্লিন পার্সন সন্তান, যারা সবচেয়ে মেধাবী, ওরা ছিল খুব ভালো ফেরেশতা তুল্য সন্তান, কিন্তু দলগুলি করার কারণে ওরা ফেরেশতা ছিল না, ওরা খুনি হয়ে গেছে। আমি মনে করি এটা এমন একটা ইঞ্জিন, এমন একটা ফ্যাক্টরি যেখানে ভালো মানুষ ঢুকবে খারাপ হয়ে বের হবে। আর ইসলাম এমন একটা ফ্যাক্টরি, এখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে ভালো হয়ে বের হবে। আজকে আমাদের সন্তানদের মুখের মধ্যে গাঁজা, এই গাঁজার টাকা কারা দেয়? আজকে আমাদের সন্তানদের, মুসলমান বাংলাদেশের সন্তানদের মুখের মধ্যে ইয়াবা, জানে না ইয়াবা কোথার থেকে আসে? আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ফেন্সিডিল তৈয়ার করে পাশের কান্ট্রি, ওরা খায় না, সব আমাদের দেশে পাচার করে, আমাদের সমস্ত সন্তানকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য। এত মাদক কেন? এত গাঁজা কেন? এত নেশা কেন? আপনারা জানেন যে এই জাতি নেশাগ্রস্ত হয়ে যায়, সেই জাতির আর মুক্তি নাই, কল্যাণ নাই, অবশ্যই ধ্বংস হবে। পরিকল্পিতভাবে ওদের পিছনে নামাবার জন্য আজকে আমাদের সন্তানকে নেশা ধরানো হচ্ছে। যারা ক্ষমতায় যেতে চান, একটা যৌক্তিক কথা উপস্থাপন করেন, আপনাদের ভোট দিবে কেন?
একটা যৌক্তিক কথা উপস্থাপন করেন, দলিল দেন। আপনার কি বলে মানুষের কাছে যাবেন ভোট চাওয়ার জন্য? আমাকে বলুন তো। বলতে পারেন জিয়াউর রহমান সাহেব এইটা ছিলেন, সেইটা ছিলেন, সেইটা ছিলেন। হ্যাঁ, একানব্বইতে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন বিদায়ী আপনাকে ক্ষমতায় নিয়েছিল, কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত থাকতে পারেন নাই কেন? আবারও দ্বিতীয়বার আপনাদের পরীক্ষা করছে, দুই হাজার একেও আপনাদের ক্ষমতায় নিয়েছিল জিয়াউর রহমান সাহেবের ভালোর কারণে, কিন্তু এরপর আসতে পারেন নাই কেন? তার মানে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, ভালো ছিলেন, এর জন্য মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে, কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেননি, বারবার ফেল করেছেন। এ রাষ্ট্রকে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নশিপ করেছেন, হ্যাটট্রিক করেছেন আপনার আমলে। এদেশের খুন ধর্ষণ বেড়ে গিয়েছিল। র্যাব কাদের আমলে জানেন আপনারা? বিএনপির আমলে। কেন করেছিল? সন্ত্রাস বেড়ে যাওয়ার কারণে। এই র্যাবের কাছে সবচেয়ে বেশি ক্রস ফায়ারে মারা গেছে বিএনপির লোকজন। আজকে ক্ষমতা আসতে পারে নাই, রাগ করেন কেন? ফখরুল সাহেব বলেছেন র্যাম্বো নেশন করবেন। ফখরুল সাহেব দুই দিন আগে বক্তব্য দিয়েছে দেশকে র্যাম্বো নেশন করবেন। র্যাম্বো নেশন তো বুঝেন, রং ধনু জাতি, যেরকম রং ধনুর বিভিন্ন রং থাকে কিন্তু একসাথে থাকে। ফখরুল সাহেব বক্তব্য দিয়েছেন র্যাম্বো নেশন জাতি করবেন, যেখানে বিভিন্ন আদর্শের, বিভিন্ন মতের, বিভিন্ন চরিত্র মানুষ থাকবে, সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করতে চান। আপনি বলবেন র্যাম্বো নেশন করবেন, আর বিরোধী দলের মুখের মধ্যে, গলার মধ্যে টিপবেন, চাপ দিবেন, হত্যা করবেন, খুন করবেন, কেস দিবেন, তাদেরকে হত্যা করবেন। না, এটা র্যাম্বো নেশন হয় না, এটা জুলুমবাজ হয়, একনাতন্ত্র হয়, এটা বাকশাল হয়। একদিকে র্যাম্বো নেশনের স্লোগান দিবেন, অন্যদিকে বিরোধী দলকে সহ্যই করতে পারবেন না। আপনারা বারবার বলেন যে আমরা না থাকলে, গণতন্ত্র না থাকলে, এইটা না থাকলে, সেইটা না থাকলে, বিএনপি আওয়ামী লীগ না থাকলে ক্ষমতায় কারা আসবে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম আসবে? হ্যাঁ?